আজ আমি সকল বন্ধুর জন্য সবজি দিয়ে পালং শাকের একটা তরকারি করছি। তো দেখো বন্ধুরা কি করে করছি। তো এই তরকারিটা খুবই ভালো হয় খেতে। তো প্রথমে আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে এর মধ্যে তোমরা একটু আদা বাটা দিয়ে দিয়ে দাও। আদা বাটাটা আমি দিতে ভুলে গেছি, তো আদা বাটাটা আমি একটু পরে দিয়েছি, বেগুনের সাথে বা যখন ভাজি তখনই দিয়েছি। তারপরে এখানে আমি বেগুনটাকে প্রথমে দিয়ে দিলাম। বেগুনটাকে একটু ডুমো ডুমো করে কেটেছি, সিম দিয়ে দিয়েছি এখানটায়। তো তারপরে একটু লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। তো বেগুনটা আমি প্রথমে আগে ভাজলাম, কারণ সবজির সঙ্গে দিতে গেলে বেগুনটা ভাজা হয় না। তো সামান্য একটু ভাজা যখন হয়ে গেল, তারপরে এখানের মধ্যে আমি সবজি দিয়ে দিলাম। সবজি বলতে ফুলকপি আছে, আলু আছে, গাজর আছে, এগুলো সব দিয়ে দিলাম। আর যদি পেঁপে থাকে বন্ধুরা তোমাদের কাছে, তাহলে পেঁপেটাও দিয়ে দিও। তো তারপরে সবজিটাকে দিয়ে খুব ভালো করে এখানে নাড়াচাড়া করব, ঢাকিয়ে দেবো। তো ঢাকিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ পরপর তুলে তুলে দেখব যে ভাজাটা হয়ে এসছে কিনা। তো দেখো নরম ভাজা হয়ে এসছে। তো এখানে পেঁপে আমার কাছে ছিল না, আমি পেঁপেটা দিইনি, পেঁপেটা তোমরা দিয়ে দিও, পেঁপে বা কোয়াশ থাকলে দিয়ে দিও। তো এটাই একটু সামান্য লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এখানে আমি দেবো পালং শাকটা। তো পালং শাক বেশি দেবো না, সবজিটাই বেশি থাকবে, পালং শাকটা কম থাকবে। তো তারপরে দেখো কতটুকু আমি পালং শাক দিলাম। তো তোমরা আদা বাটাটা কিন্তু অবশ্যই দেবে, আবারও বলছি আমি ভুলে গেছিলাম, আমি পরে দিয়েছি। তো এখানে পালং শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে এখানে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি জল দিয়ে দেবো। তো জল অল্প করেই দিব, কারণ এখানে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছিলো। তারপর অল্প করেই দেবো। এই সবজিটা তোমরা অবশ্যই খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না কেমন হয়েছে। তারপরে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য আবারও। তারপরে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করবো। আঁচ কিন্তু খুব হালকা থাকবে, হালকা আঁচেই দেবো, কারণ সবজিটা শাকটা তো গলে যায়, এই জন্য আমি আঁচটাকে হালকা করে দিয়েছি। সবজিগুলো দেখো কি সুন্দর মাখো মাখো হয়ে গেল, সবজির সাথে শাকটা মিশে গেল। এখানে আমি গরম জল দিয়ে দিলাম, তো অল্প দিলাম। তোমাদের সবজি যদি সেদ্ধ না হয় তাহলে বেশি করেই দিবা। তো আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি অল্প করেই দিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো একটু চিনি দেবো, চিনিটা অবশ্যই দিবা, চিনিটা দিতে ভুলবা না। চিনিটা দিতে গেলে একটু টেস্ট হয় ভালো আর কি। তো দেখো এইভাবে একটু রসা রসা নামিয়ে নিবা, খেতে খুবই ভালো হয়েছে। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু জানাবে। তো আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অবশ্যই অবশ্যই দেবে, তাহলে টেস্টটা হবে না, টেস্টটা উঠবে না আর কি। তো যাই হোক, আমি এইভাবে নামিয়ে নিলাম একটু রসা রসা। যদি তোমাদের কাছে রান্নাটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আর যারা বন্ধু নাই তারা একটু বন্ধু হতে সাহায্য করো।